নাটক করে আর নাটক দেখিয়ে লাভ নেই, উল্টাপাল্টা কথা বলেও আর কোনো লাভ নেই, চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই, চাওয়া পাওয়ার কোনো দাম নেই, এক সেকেন্ড কিংবা এক পয়সারও চাওয়া পাওয়ার দাম নেই ভক্তদের। প্রিন্সের টিমের কাছে রীতিমতো সকলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রিন্সে নায়িকা হিসেবে চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন কিংবা চুক্তিবদ্ধ হয়ে গিয়েছেন হালের ঢালের জনপ্রিয় থেকে জনপ্রিয়, শুধু বাংলাদেশেরই সুপারহিট, কলকাতায় সুপার ফ্লপ নায়িকা ইদিকা পাল। জাস্ট সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সকলের চাওয়া পাওয়াকে প্রাধান্য না দিয়ে পরিচালক এবং প্রযোজকের ব্যক্তিগত ডিসিশনের কারণেই ভক্তদের চাওয়া পাওয়াকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রিন্সে কিন্তু যুক্ত হয়েছেন হালের ঢালের শুধুমাত্র বাংলাদেশের জনপ্রিয় নায়িকা, কলকাতার নয়, সে কিন্তু কলকাতার নায়িকা, শুধুমাত্র বাংলাদেশের শাকিব খানের কাছে জনপ্রিয় নায়িকা ইদিকা পাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। প্রিন্স শাকিব খানের upcoming big grandeur, big budget, big arrangement, মানে অনেক বড় কিছু আর কি। সো সেই সিনেমাটিতে নায়িকা কে হবে, একটা নানা রকম একটা নাটকীয়তা ছিল, টান টান একটা উত্তেজনাময় বিরাজ করেছিল যে কে হতে পারে প্রিন্সের নায়িকা। এত বড় সিনেমা, এত বড় বাজেট, এত বড় হাই স্কেল, এত বড় হাই গ্র্যান্ডারের সিনেমা, নায়িকাটা আসলে কে হতে পারে? প্রোডাকশন হাউস থেকে কিন্তু নায়িকা নিয়ে নানা রকম কিছু তারা দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে সেখানে অডিশন চলেছিল, নানা রকম ব্যাপার স্যাপার অনেক কিছু হয়েছিল। তা আমরা হয়তোবা আমরা ভেবে নিয়েছিলাম যে হয়তোবা আমরা দারুণ কিছু একটা পেতে যাচ্ছি প্রিন্সের প্রিন্স টিমের পক্ষ থেকে, যে হয়তোবা আমরা নায়িকা নিয়ে একটা জটিল আপডেট পেতে, দুর্দান্ত একটা আপডেট পেতে যাচ্ছি। কিন্তু না, সকল অডিশন বাদ দিয়ে গতানুগতিক যে নায়িকা আমাদের হালের ঢালের বাংলাদেশের শুধুমাত্র শাকিব খানের সিনেমার জন্যই সুপারহিট নায়িকা শাকিব খানের সাথে যিনি যায় ইদিকা পালকেই ওনারা কাস্ট করেছে। তাহলে আমার প্রশ্ন ঘুরে ফিরে একটাই, তাহলে যে অডিশন, এই যে এত কিছু ফেসবুকে স্ট্যাটাস, এই যে এইটা সেইটা, এগুলো তারা কেন, কার জন্য, কাদের জন্য, কি কারণে করলেন? সম্পূর্ণটা কি নাটক ছিল? না, আসলে সম্পূর্ণটা নাটক ছিল না। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এখানে অনেকগুলো নাটকের আর্টিস্টের অডিশন নেওয়া হয়েছে। তো তার মধ্যে ফাইনালাইজ হয়েছে হচ্ছে তাসনিয়া ফারিন, শাকিব খানের বিপরীতে কিংবা শাকিব খানের কিছু একটা হয়তো চরিত্রে তাসনিয়া ফারিন কাজ করতে পারেন সেই প্রিন্সে। বাট প্রধান সারির লিড রোলে যে নায়িকাটা আছেন তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশের হার্টথ্রব, বাংলাদেশের সুপার কুইন, বাংলাদেশের সুপার লেডি, বাংলা চলচ্চিত্রের ইদিকা পাল, যার নিজের দেশে তার কোনো কি বলবো আসলে ভ্যালু নাই, সে ভ্যালুলেস। মানে কেন ভ্যালুলেস বলতেছি একটু রিজনটা দেখাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে সোহামের সঙ্গে একটি সিনেমা মুক্তি পেয়েছিল, just disaster, just like a disaster, disaster মানে super disaster, super super disaster. আমাদের দেবদা বাংলাদেশ কলকাতার মেগাস্টার ওনাকে ধরা হচ্ছে, সুপার সুপার মেগাস্টার। ওনার সিনেমা কখনই ফ্লপ যায় না, ও সিনেমা রঘু ডাকাত কিন্তু অ্যাভারেজ গিয়েছে। কিন্তু হ্যাঁ, দেবদার আরেকটি সিনেমা ছিল যেটার নাম হচ্ছে খাদান, খাদান যেটা সুপার হিট হয়েছে, ইন্ডাস্ট্রি হিট ওনাদের ভাষায় হয়েছে। বাট তাছাড়া শাকিব খানের সঙ্গে দুইটা সিনেমা হয়েছে, দুটোটাই কিন্তু সুপার হিট, দুটোটাই ইন্ডাস্ট্রি হিট। সো সেই জায়গা থেকে কি, সেই পয়েন্ট অফ ভিউ থেকে, সেই থিঙ্কিং থেকেই কি মানে কি বলে এটাকে, প্রিন্স টিম ইধিকা পালকে কাস্ট করলো কিনা I have no idea. তো যদি সেই পয়েন্ট অফ ভিউ থেকে, যদি সেই থিঙ্কিং থেকে যদি করে থাকে, তাহলে আসলে আমি বলবো হয়তোবা ভালো কিছু করেছেন, হয়তোবা দুর্দান্ত কিছু হবেন, দারুণ কিছু হবেন। তবে আমার কথা হচ্ছে ভক্তরা যা চায়, বেসিক্যালি সাকিবিয়ানরা যা চায়, সেটাকে কি আসলে প্রাধান্য কখনোই দেওয়া হয়েছে কিংবা আদৌ দেওয়া হচ্ছে, কিংবা ভবিষ্যতে কি শাকিব খানের কোনো সিনেমায় সাকিবিয়ানদের পছন্দের নায়িকাকে নেওয়া হবে? কখনোই কিন্তু হয়নি। সো আসলে খুব অদ্ভুত লাগে, খুবই অদ্ভুত লাগে কিছু কিছু বিষয়, যে ভক্তরা এত করে চায় যে ইধিকা পালকে আমরা চাই না, সেই ভক্তদের চাওয়া পাওয়ার কোনো মূল্যই নেই তাদের কাছে, সেই প্রিন্স টিমের কাছে। যাই হোক, সব কিছু মিলে যেটা ভালো, প্রিন্স টিম যেটা ভালো মনে করেছেন, যেটা দুর্দান্ত মনে করেছেন, সেটাই চূড়ান্ত করেছেন, সেটাই ফাইনালাইজ করেছেন। তো যাই হোক, আমরা চাই ভালো কিছু হোক, দুর্দান্ত কিছু হোক। প্রিন্সের জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।